দাদার সঙ্গে কাজ করেছি আগে, আর অবশ্যই কাজ তো খুবই ভালো, সব জায়গায় সবাই জানে। তো কাজ করে খুব ভালো লাগলো, খুব নির্ঝঞ্ঝাট একটা এক্সপিরিয়েন্স হলো, মোটামুটি আরামসে হয়ে গেল, গরম ছাড়া, গরমটা ভালোই ছিল। বিশেষ করে ওই মারপিটের দৃশ্য, ছাদে শুটিং, ওইগুলো একটু কষ্টকর ছিল, কিন্তু একটু একটু কষ্ট তো হয়ই সব প্রজেক্ট, শীতকালেও কষ্ট আছে, বর্ষাকালেও কষ্ট আছে, ওইসব কমপ্লেন করে তো লাভ নেই। কিন্তু ভালো লাগলো, বেশ ভালো কাজ একটা হলো, কাজটা করে ভালো লাগলো।
আমার খুব একটা কষ্ট এতে পরিশ্রম হয়নি, কারণ ওরা যেদিন মারপিট করেছে সেদিন আমি ছুটিতে বাড়িতে ছিলাম। আমি খুব একটা কষ্ট পাইনি শুটিং করতে, প্লাস আমার গরমও একটু কম লাগে। বাট আমাদের একসাথে কাজ করে খুব ভালো লেগেছে। গল্পটা এত সুন্দর ছিল এবং এত রিলেটেবল একটা স্টোরি ছিল, যেটা আলাদা করে মনে হয়নি যে অভিনয় করতে হবে, যেটা সবসময় হওয়া উচিত বলে আমার মনে হয়। যে দর্শকরা আমাদের গল্প দেখছেন তাদের যাতে তাদের যেন মনে হয় যে তারা নিজেরা নিজেদেরকে কোথাও দেখছেন, এবং এটা বোধহয় আমার জীবনের কাহিনীও কোথায় হয়েছে, এত ভুল বোঝাবুঝি হয়েছে, তারপরেও ভালোবাসা থেকেছে, ব্রেকআপ হয়ে গেছে, তারপরে আবার প্যাচ আপ হয়ে গেছে। তো এরকম একটা মিষ্টি গল্প নিয়ে আমরা আসছি ফিফটিন্থ অফ অগস্ট। আমি সবাইকে অনুরোধ করব প্লিজ দেখুন তোমাকে বুঝি না প্রিয়, এবং আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিন।
মানে একটা মানুষ যাকে আমি পছন্দ করি সে আমাকে হয়তো পছন্দ করে না, তো তার তাকে নিজের কাছে পাওয়ার জন্য, তার পরিপূরক হওয়ার জন্য, তার তার ওয়েভলেন্থ ম্যাচ করানোর জন্য নিজেকেও তো স্ট্রাগল করতে হয় একটা ভেতরে। তো সেটা মনে হয় অনেক বেশি চ্যালেঞ্জিং গল্পগুলো বলা, সেই কারণেই এরকম টাইপের ইয়ে করা। এবং প্রথম থেকে আমরা প্ল্যান করেছিলাম একটা ফ্রেশ জুটি, কারণ অর্জুনের কাজ আমার খুব ভালো লাগে এবং আমার মনে হয়েছিল অর্জুন এবং দেবচন্দ্রিমা খুব ভালো একটা নতুন জুটি হতে পারে, তো সেইভাবেই প্ল্যান করা ছিল। এবং সামহাও তারপরে মানে ওর ডেট কখনো অর্জুনের ডেট হচ্ছে না, কখনো আমার ডেট হচ্ছে না, কখনো দেবচন্দ্রিমার ডেট হচ্ছে না, এই কারণে আটকে যাচ্ছিলো। তারপরে আমরা একটা সময় যখন ঠিক করলাম তিনজনের ডেট হলো, খুব কম একটা দিন পেয়েছিলাম আমরা হাতে যে এই মন করলে এর মধ্যেই করতে হবে, নাহলে আর হবে না প্রজেক্টটা। তখন আমরা বললাম চলো এটাই করবো। অর্জুনা বললো হ্যাঁ অনেকদিন ধরে চলছে এই ব্যাপারটা, করেই ফেলি চলো। তো আমরা সেইভাবেই আমরা তিনজনই প্রচণ্ডভাবে প্ল্যান মানে প্ল্যান করেই কাজটা করেছি, যে এই কারণে সম্ভব হয়েছে করা। যে সময়ের মধ্যে করেছি এটা করা খুবই ডিফিকাল্ট।